আমাদের সনাতন ধর্ম দেখে কিন্তু অনেক অনেক অন্যান্য ধর্মের হিংসা হয়। কারণ কি জানেন? আমরা কি সুন্দর মিউজিক দিয়ে গান করি আর নাচি, ওরা তো নাচতে পারে না, ওদের মনের কথা ব্যক্ত করতে পারে না, তখন ওদের কিন্তু আমাদের প্রতি হিংসা হয়। হয় না বাবা? আর সত্যি কথা বলেন, হয় কি না? এর কারণ কি জানেন? ওই কারণ হচ্ছে একটা, যে ওরা পারে আমরা তো পারি না। আমার সনাতন ধর্ম এমন একটা ধর্ম, তুই যা চাবি তোরে তাই দেব, কি চাস তবু আয়, হরি নামে আয়। মুখ যেতেছে আহার সে মিলিয়ে দেবে, তবু সত্য কথা বলে যাবো। এর জন্য চুপ থাকতে হবে, না হলে কথা বন্ধ করে দেবো। যে কথাটা বলছি হাসতে হাসতে বললে এই কথাটা প্রয়োজন আছে কিনা, এই সমাজের প্রয়োজন আছে কিনা? ধর্মীয় কথা খালি বক বক করে খালি শ্লোক বললাম তাতেই হবে নাকি? কথাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে, নূতনত্ব কিছু জানতে হবে। শুধু বাবা যা করছে তুমিও তাই করবে কেন? বাবা তো টিনের ঘরে শয়নি, তুমি টিনের ঘরে শুচ্ছ কেন? বাবা তো বিল্ডিং এ শয়নি, তুমি শুচ্ছ কেন? বাবা তো মূর্খ ছিল, তুমি শিক্ষিত হচ্ছ কেন? এজন্য বাপ ঠাকুরদাদা যা করছে তাই সব করলে হবে না, আগে জানতে হবে কোনটা সঠিক। এই ছাগল পরম্পরায় শেষ জগৎটাকে শেষ করে দিয়েছে। এজন্য কথা কম বলবে, আগে কথাটা গ্রহণ করার চেষ্টা করতে হবে। কি বলছি কথাটাকে শুনুন। এই যুবক ছেলে জেনে যাও, যদি কেউ তোমাকে সিগারেট খাওয়াতে চায়, জেনে রাখবে তোমার জীবনটাকে ধ্বংস করতে চায়। কারণ যদি কোনো বাচ্চাকে নেশা করানো যায়, নেশা করানোর পর ওর মস্তিষ্ক ঠিক থাকে, মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। আর ওই মস্তিষ্ক বিকৃত হলে পরে ও সংসারে দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, মা বাবার সাথে কোনো ভালো আচরণ করবে না, ভাই ভাইয়ের মধ্যে কোনো ভালো আচরণ সম্পর্ক থাকবে না। বলুন হয় কি না? সত্য কথা বলবেন। ধর্ম কি? ধর্ম কি খালি এই গলায় মালা পরেছি আর তিলক পরে আর করতাল বাজিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলা? যার সংসার ঠিক না আছে, যার গৃহে সবার সাথে সম্বন্ধ ঠিক না আছে, সবার সাথে ভালো ব্যবহার না আছে, সে কখনো সাধু হতে পারে না। চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। এটার নাম ধর্ম। নাকি কষ্ট পাচ্ছেন আমার কথা? বলুন। মিথ্যা একটা কথা বলছি? মিথ্যা? আমার নামটা পর্যন্ত কিন্তু আমি বলি, এটা আমার জাতির জন্য বলতে হবে, আমার সমাজের জন্য বলতে হবে, আমার ধর্মের জন্য বলতে হবে। আপনারা আমাকে বলতে না বললেও আমি বলবো, কারণ এটা আমার নৈতিক কর্তব্য, এটা মহাপ্রভুর আদর্শ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আমরা সেই মহাপ্রভুর সৈনিক হিসাবে কাজ করতে বেরিয়েছি, জীবনটাকে বলিদান করে বেরিয়েছি। যদি বকতে বকতে যদি আমার সমাজের পাঁচটা ছেলেও যদি শুদ্ধ সৎপথ অবলম্বন করে, তাহলেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
এটা বড় যন্ত্রণা যে সনাতনী এখনো ঘুম ভাঙেনি। সনাতনীর আর কবে ঘুম ভাঙবে গো? নিজের স্বধর্মের প্রতি কবে টান আসবে গো? কবে নিজের পিতার প্রতি শ্রদ্ধা আসবে? কবে নিজের মাতার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে? সেই দিনটা সনাতনীর কবে আসবে? এই লজ্জা আমাদের কবে কাটবে যে এখনো আমরা নামে, মহাপ্রভু বললেন জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নাই শুনো শোনা। নামের প্রতি রুচি তো নাই, নামের প্রতি আগে রুচি আমাদের। আর একটা জিনিস কি, কমিটির বাবাদের বলে যাচ্ছি, আগামী দিন সুপ্রভাতে নামযজ্ঞ হবে, এখানে তিলকের বাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে, যে ঢুকবে তাকে তিলক পরিয়ে দিতে হবে। এই যে বদনগুলো ফাঁকা কেন? তিলক দিতে হয়, তিলক দিতেই বাধ্যতামূলক তিলক দিতে হবে। যাক, আজকে মহারাজ পরীক্ষিতের একটু এই কৃষ্ণময় জীবন যাপনের মূল রহস্যটা কি সেখানে জানার আগে একটু রাধা মাধব কীর্তন করে নেই। আমার বাবা যখন গাঁদা ফুলের মালা এনেছে আমি ফেরত দিয়েছি কেন? বাবা কষ্ট পেয়েছে, জিনিসটা পরিষ্কার না করে দিলে হয়তো মনে ভুল থেকে যাবে। ওই গাঁদা ফুলের মালার ভিতরে রশি দেওয়া, পাটের রশি, ওই মালা কোনো সাধুগুরু বৈষ্ণবের গলায় পরিধান করানো যাবে না, তাহলে রশি দেওয়া হলো। মালাটা এনে সুতা দ্বারা গেঁথে তারপরে সাধুগুরু বৈষ্ণবকে ভগবানকে পরিধান করাতে হবে, কারণ ওই মালার মধ্যে ওরা তো রেডিমেড ভাবে গেঁথে দিয়েছে, তাই না? ওই পাটের রশি দ্বারা এটা গলায় পরিধান করলে আরো অপরাধ হয়। এই জন্য ওই মালাগুলো আমি কখনোই কাউকে দিতেও দেই না এবং নিজের গলায়ও পরিধান করি না। জেনে রাখতে হবে, মনে রাখতে হবে। আসুন, ভগবান করুণা করিয়া যাদের দুখানা হস্ত দিয়েছে
দিয়েছে,
করতালি দিয়ে সবাই মিলে রাধা মাধব কীর্তন করিব
করিব।
মনে দুয়ার খুলে দিয়ে আজ ডাকিয়া লইব। সবাই যাদের ভগবান হাত দিয়েছে, হাত দিয়েছে কাদের দেখি তো, ভগবান হাত দিয়েছে তো, হাত দুটো আজকে একটু ভগবানের নামে একটু করতালি দেবো। হ্যাঁ, সবাই মিলে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব,
বেশ বেশ,
জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই মুখ লড়তে হবে।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
ডাক ডাক যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
সবে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।